আপনি কি জানেন ছোট্ট এই কমলা রঙের মাল্টা লুকিয়ে আছে অসাধারণ সব পুষ্টি ও স্বাস্থ্য উপকারিতা? প্রতি 100 গ্রাম মাল্টা আছে 47 ক্যালোরি, ভিটামিন C দৈনিক চাহিদার 88%, ফাইবার 2.4 গ্রাম, পটাশিয়াম 181 মিলিগ্রাম। এছাড়াও ভিটামিন এ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফোলেট। এই পুষ্টিগুলো আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজকে সাপোর্ট করে। মাল্টার স্বাস্থ্য উপকারিতা। 1. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন C শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। 2. হজম শক্তি বৃদ্ধি করে। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। 3. হৃদরোগের প্রতিরোধে সহায়ক। পটাশিয়াম রক্তচাপ কমায়, কোলেস্টেরল হ্রাস করে। 4. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য বিলম্ব করে। 5. ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। কম ক্যালোরি, বেশি ফাইবার, ফলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। মাল্টা খাওয়ার সঠিক সময় ও সতর্কতা। সকাল বা দুপুরে মাল্টা খাওয়া সবচেয়ে উপকারী। খালি পেটে খেলে অ্যাসিডিটি হতে পারে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত। তাহলে প্রতিদিনের খাবারের তালিকায় রাখুন মাল্টা আর উপভোগ করুন প্রাকৃতিক স্বাস্থ্য উপহার। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।